নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। তৃণমূল কংগ্রেস কি হিংসার রাজনীতিতে বিশ্বাস করে? প্রশ্নটা আপনাদের যদি রেখে দেই তাহলে কি উত্তর দেবেন? নিশ্চিতভাবেই ভাববেন। যেহেতু পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল, তাই উত্তরটা দিতে গিয়ে 10 বার ভাববেন। কিন্তু সবারই মনে মনে জানা যে তৃণমূল কংগ্রেস কি রাজনীতিতে বিশ্বাস করে। কিন্তু আমাকে যদি বলেন, বলবো যে তৃণমূল কংগ্রেস হিংসার রাজনীতিতে বিশ্বাস করেন। হ্যাঁ, হিংসার রাজনীতিতে বিশ্বাস করে তৃণমূল। সাধারণ মানুষকে অহরহ তো রাজনীতির জন্য হিংসার শিকার হতেই হয়। সেই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারপর সাংসদ খগেন মুর্মু, তারপর বিধায়ক শঙ্কর ঘোষকে আক্রমণের শিকার হতে হয়। তারপর এবার দেখা গেল বুধবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকেও আক্রমণের শিকার হতে হয়েছে। এটা কেন? সাধারণ মানুষ কি বিরোধী দলনেতা, এমএলএ, এমপি বা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে আক্রমণ করার সাহস দেখাতে পারে? কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কনভয়ে আক্রমণের সাহস দেখাতে পারবে? পারবে না। নিশ্চিতভাবেই এটা শাসক দল উস্কানি দেয় নিজের কর্মীদের, যার কারণেই এতটুকু দুঃসাহস করতে পারে কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ে হামলার, বিরোধী দলনেতার উপর হামলার বা সাংসদ এমএলএদের উপর হামলার। না হলে সাধারণ মানুষের কোনো ক্ষমতাই নেই এমপি, এমএলএ, বিরোধী দলনেতা বা কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ের উপর হামলা চালানোর, যেটা হয়েছে বুধবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কনভয়ের উপর হামলার। আর এখানেই পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেস হিংসার রাজনীতি বিশ্বাস করে। এবার পশ্চিমবঙ্গের মানুষের ভাবা উচিত যে তারা তৃণমূল কংগ্রেসের এই ধরনের হিংসার রাজনীতিটাকে কি বিশ্বাস করেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। সুকান্ত মজুমদার বুধবার নবদ্বীপে গিয়েছিলেন, বিভিন্ন জায়গায় তার অনুষ্ঠান ছিল এবং সেখানেই তার কনভয়ের গাড়িতে আক্রমণ হয়েছে, ইট চূড়া হয়েছে এবং এতে নাকি দুজন কর্মীর আহতের খবর শোনা গেছে। এবং এ নিয়ে বিজেপি অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস থেকে হামলা হয়েছে। আর এই হিসেবেই বিজেপির তরফ থেকে পাল্টা হামলা হয়েছে এবং এই হামলায় দুই তরফেরই কর্মীরা আহত হয়েছেন, জখম হয়েছেন। এ নিয়ে পুলিশে অভিযোগ করে সুকান্ত মজুমদার বলেছেন যে আপনারা যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, না হলে বিজেপি ব্যবস্থা নিতে জানে।
পরিষ্কার বলে দিলেন সুকান্ত মজুমদার। এতদিন ধরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিংসার রাজনীতি এড়িয়ে যেতে প্রকাশ্যে বিজেপি কর্মীদের বলছিলেন, কিন্তু যত দিন যাচ্ছে এই হিংসাটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বন্ধ করা হচ্ছে না, যার কারণেই সুকান্ত মজুমদারকে এবার বলতে বাধ্য হতে হয়েছে যে বিজেপি ব্যবস্থা নিতে জানে এবং জানবে। আর তৃণমূল কংগ্রেসের এ ধরনের হিংসাত্মক রাজনীতির চরিত্র দেখে একটা কথাই মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এই হিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারবে না, কারণ হিংসার রাজনীতিতেই তারা জড়িয়ে গেছে এবং এটা থেকে বেরিয়ে এসে শান্তির মাধ্যমে যদি রাজনীতি করতে চায় তাহলে পশ্চিমবঙ্গে তাদের অস্তিত্বই থাকবে না। হ্যাঁ, এটা যেটা বলছি সেটাই শুনছেন, অস্তিত্বই থাকবে না তৃণমূল কংগ্রেসের যদি তারা হিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসে এবং বিজেপির মতো শান্তিপূর্ণভাবে রাজনীতিটা করে। সাংসদ খগেন মুর্মুকে আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে রক্তাক্ত হতে, শঙ্কর ঘোষের উপর হামলা দেখেছি, এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও হামলার মুখে পড়তে হয়েছে, এটাও আমরা দেখেছি। এবার কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের কনভয় হামলা, দুজন বিজেপি কর্মীকে আহত করেছে। এটা সাধারণ মানুষ কোনো অবস্থায় করতে পারবে না। কোনো কেন্দ্রীয় মন্ত্রীর উপর হামলা, বিরোধী দলনেতার উপর হামলা, এমপি এমএলএর উপর হামলা কোনো সাধারণ মানুষ করতে পারবে না। আর অন্য রাজনৈতিক দল সিপিএম বা কংগ্রেস, তাদের তো সংগঠনই নেই এবং তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে না। স্বাভাবিকভাবে বিজেপি অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের, এবং এও প্রকাশ্যে অভিযোগ ঘুরে বেড়াচ্ছে যে এমপি এমএলএরা কোনো বিপর্যস্ত এলাকায় গেলে যে অনেক অন্য সময় দেখা যায় না, কিন্তু বিপর্যয়ের সময় কেন তারা এসেছে? তারা বিপর্যয়ের সময় এসেছে বলে কি আপনি গণতন্ত্র মানবেন না? আইন হাতে তুলে নিয়ে তাদেরকে আক্রমণ করবেন? মানে আইন রক্তাক্ত অবস্থাটাকে, হামলাটাকে ছোট করতে চাইছেন। এভাবে কেন এলেন বলে প্রশ্ন তুলে দিয়ে কাউকে আপনি আক্রমণ করতে পারেন না। এমএলএ এমপি যেই হন না কেন, সাধারণ মানুষকে আপনার অধিকার নেই আইন হাতে তুলে নিয়ে মানুষকে আক্রমণ করার। আসলেই তৃণমূল কংগ্রেস হিংসার রাজনীতিতে বিশ্বাস করে, যার কারণেই আক্রমণ হওয়ার পর বলেন কি যে তারা কেন এসেছেন এখন, অন্য সময় তো দেখা যায় না, যে কোনো সময় তারা আসবেন, সেটা তাদের ইচ্ছা অনিচ্ছার বিষয়, কিন্তু আপনি আক্রমণ করতে পারেন না। আপনি প্রশ্ন তুলতে পারেন যে তারা এখন এলেন কেন, অন্য সময় আসেন না কেন, তাদের দেখায় পাওয়া যায় না কেন, বলতেই পারেন আপনার, এ অধিকার আপনার আছে, কিন্তু আপনার আক্রমণ করার অধিকার নেই। আইনে কি করে হাতে তুলে নেবেন?
কারণ তৃণমূল কংগ্রেস হিংসার রাজনীতিতে বিশ্বাস করে এবং আক্রমণ করলে যে তৃণমূল কংগ্রেস পদক্ষেপ নেবেন না সংশ্লিষ্ট ব্যক্তিদের, আক্রমণকারীদের বিরুদ্ধে, সেটা জানে, জানে বলেই দুঃসাহসটা দেখাতে পারে এমএলএ এমপিদের উপর আক্রমণ করার, কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ে হামলা করার হচ্ছে। এবং এটা সুকান্ত মজুমদার বুঝে গেছেন যে এভাবে তৃণমূল কংগ্রেসের হাত থেকে বাঁচা সম্ভব নয়, শুধু রক্ষণাত্মক অবস্থায় থেকে। তাই সুকান্ত মজুমদারের মুখ থেকে বেরিয়ে এসেছে যে পুলিশ যদি পদক্ষেপ না নেয় আক্রমণকারীদের বিরুদ্ধে, তাহলে বিজেপি ব্যবস্থা নিতে পারে। হ্যাঁ, বিজেপির সংগঠন পশ্চিমবঙ্গে কিন্তু এখন আর দুর্বল নেই, অনেকটা শক্তিশালী হয়েছে। যত দিন যাচ্ছে সংগঠন শক্তিশালী হচ্ছে এবং তাদের কর্মী সমর্থকও কিন্তু বাড়ছে। তাই যদি পাল্টা বিজেপি দেওয়ার মানসিকতায় চলে যায়, হিংসাত্মক রাজনীতিতে বিজেপি চলে যায়, তাহলে তৃণমূলের কি হতে পারে ভাবতে পারছে পশ্চিমবঙ্গের মানুষ? সারা রাজ্যে রক্তাক্ত অবস্থা সৃষ্টি হয়ে যাবে, হিংসার ঘটনা অহরহ শুনতে পাওয়া যাবে। কিন্তু বিজেপিকে ধন্যবাদ দেওয়া যায় যে এখন পর্যন্ত তারা হিংসার রাজনীতিতে যায়নি। শুভেন্দু অধিকারী প্রকাশ্যে বলছেন যে বিজেপি হিংসার রাজনীতিতে বিশ্বাসী নয়। এ নিয়ে অবশ্যই বিজেপির অন্যান্য রাজ্যে যেখানে বিজেপি শাসন করছে, আপনারা উদাহরণ হিসেবে দেখতে পারেন, সেখানে কিন্তু হিংসার রাজনীতি নেই। বিজেপি শাসনে থাকলেও বিরোধী রাজনৈতিক দলগুলো বলতে পারবে না যে তারা হিংসার শিকার হচ্ছেন বিজেপির কর্মীর দ্বারা, বিজেপির সমর্থকদের দ্বারা। কিন্তু পশ্চিমবঙ্গে আমরা কি দেখতে পাচ্ছি? তৃণমূল কংগ্রেসকে সরাসরি অভিযোগ করছে বিজেপি যে তারা হিংসার আশ্রয় নিচ্ছে, হামলা করছে। কিন্তু তৃণমূল কংগ্রেস পিঠ বাঁচাতে উল্টো কি করছে? বিজেপির উপর দায় চাপিয়ে দিচ্ছে। এবার সুকান্ত মজুমদারের কনভয়ে হামলার পর বিজেপি পাল্টা আক্রমণে চলে গেছে। ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে বিজেপির কর্মী সমর্থকদের পশ্চিমবঙ্গে। হ্যাঁ, ভেঙে যাচ্ছে, যার কারণেই সুকান্ত মজুমদারের কনভয়ে হামলার পর পাল্টা বিজেপি শুরু করেছে, যার কারণে দুই পক্ষের মধ্যে একটা তুলকালাম কাণ্ড হয়েছে নবদ্বীপে। এবং এটা কিন্তু শুধু সূচনা, হ্যাঁ, এটা কিন্তু সূচনা করে দিয়েছে বিজেপি বলা যায়। আপনি বারবার বিজেপির কর্মী সমর্থকদের, বিজেপির এমপি এমএলএদের আক্রমণ করবেন, আর তারা রক্ষণাত্মক পরিস্থিতি ধারণ করে মার খেয়ে চলে যাবে বারবার, এটা তো মেনে নেবে না, কারো মানা সম্ভব নয়। যার কারণেই সুকান্ত মজুমদারের কনভয় হামলার পর পাল্টা হয়েছে। এতে কি হলো? দু তরফ থেকেই জখম হয়েছে।
তাই এখনও সময় আছে তৃণমূল কংগ্রেসের যে সতর্ক হয়ে যান এবং হিংসার রাজনীতি থেকে সরে আসুন, না হলে একতরফা মার খাবে বিজেপি দিনের পর দিন। সেটা বোধহয় শেষ হয়ে যাচ্ছে। সুকান্ত মজুমদারের কনভয়ে হামলার পর যেভাবে বিজেপি রুখে দাঁড়িয়েছে, মনে হচ্ছে সূচনা করেই দিয়েছে বিজেপি। বিজেপির এভাবে পাল্টা মার খাওয়া থেকে বাঁচতে হলে অন্ততপক্ষে তৃণমূল কংগ্রেসের হিংসার রাজনীতি থেকে সরে আসা উচিত। এবং বিজেপি যদি পাল্টা মার দেওয়া শুরু করে তৃণমূল কংগ্রেসের দ্বারা, সেটা সামলানো কষ্ট হয়ে দাঁড়াবে। হ্যাঁ, কষ্ট হয়ে দাঁড়াবে, ঠিক শুনতে পেয়েছেন। কারণ তৃণমূল কংগ্রেস পাল্টা যদি মার দেয়, তাহলে বিজেপি কর্মী সমর্থকরা সহ্য না করে পাল্টা দেওয়ার চেষ্টা করবে। তখন কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের বাঁচাতে গিয়ে দলের শীর্ষস্তরের নেতারা কর্মী সমর্থকদের পেছনে দাঁড়াবেন এবং সেই শীর্ষ নেতারা যদি কেন্দ্রের বিজেপি সরকারের সাহায্য চেয়ে বসেন, তখন কি হতে পারে? কেন্দ্র সরকার কিন্তু বিজেপির হাতে, স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গে ভূমিকা নেওয়ার চেষ্টা করবে কেন্দ্রীয় সরকার, বিজেপি। তখন কি পারবে তৃণমূল কংগ্রেস? তাই নিজেদের সীমাবদ্ধতা কতটুকু রয়েছে তৃণমূল কংগ্রেসের সেটা জেনে হিংসার রাজনীতি থেকে বেরিয়ে এসে কোনো অবস্থায় যাতে আইন হাতে না নিতে হয় সেই পদক্ষেপ নেওয়া উচিত। এতে করে কিন্তু নিজের রাজ্যের মানুষই আক্রমণের শিকার হবেন, নিজের রাজ্যের মানুষই ক্ষতিগ্রস্ত হবেন। বিজেপি হুন আর তৃণমূল কংগ্রেসই হুন, যেই রক্তাক্ত হুন, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষই ক্ষতিগ্রস্ত হবেন, অন্য কোনো প্রদেশের হবেন না। তৃণমূল কংগ্রেস হিংসার রাজনীতিতে বিশ্বাস করে, আর যার কারণেই কোনো পদক্ষেপ এখন পর্যন্ত নিতে দেখা যায় না ঠিকভাবে তৃণমূল কংগ্রেসের সরকারকে, যার কারণেই বারবার আক্রমণ হচ্ছে এবং আক্রমণের ঘটনা দেখতে পাওয়া যাচ্ছে। তৃণমূল কংগ্রেস নিজেদের কর্মী সমর্থকদের সেই বার্তাটাই দেয় না যে কোনো অবস্থায় যেন বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মীদের উপর আক্রমণ না হয়, আক্রমণের শিকার যেন না হতে হয় তাদের, কোনো অবস্থায় যেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আইন হাতে না নেন। হ্যাঁ, এটা পরিষ্কার বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের সরকার থেকে বলা হয় না কর্মী সমর্থকদের যে কোনো অবস্থায় যেন আইন হাতে না নেন। বিরোধী দলের এমপি এমএলএদের আপনি প্রশ্ন করতে পারেন, হাজার হাজার প্রশ্ন করুন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার, কিন্তু আইন হাতে তুলে নিয়ে তাদের আক্রমণ করতে পারেন না।
এ ধরনের হিংসার রাজনীতি কিন্তু যথেষ্ট করে ফেলেছে তৃণমূল কংগ্রেস। এবার কিন্তু একটা হেস্তনেস্তর ইঙ্গিত আসছে। সুকান্ত মজুমদারের কনভয়ের উপর হামলার পর যেভাবে পাল্টা বিজেপি দিয়েছে, তাতে কিন্তু অশনি সংকেত আসছে যে আগামীতে আরও ভয়াবহ রূপ ধরতে পারে পশ্চিমবঙ্গের রাজনীতি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।